আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা বর্তমানে যে জায়গাতে এসে অবস্থান করেছি এই জায়গাটির নাম হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের একটি বাগান, জান্নাতের একটি অংশ। এই জায়গাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘর আর রসুলের কবরের মাঝখানে যে জায়গাটি রয়েছে এটিকে রিয়াজুল জান্নাহ হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন। আল্লাহ রসুল বলেছেন, মা বাইনা বাইতি ওয়া কবরি রিয়াজুল জান্নাহ, যে আমার ঘর এবং আমার কবরের মাঝখানে যে জায়গাটি রয়েছে এটি হলো রিয়াজুল জান্নাহ, এটি হলো দুনিয়ার জান্নাত। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রিয়াজুল জান্নাহ এর ভিতরে প্রবেশ করেছি। এখানে এসে প্রত্যেকেই দুই রাকাত নামাজ পড়ে থাকে, আর নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকে, মহান রব আল্লাহ, আমার আল্লাহ দোয়া কবুল করে থাকেন। এই জায়গাটি পুরাটি হলো রিয়াজুল জান্নাহ। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য হাজি রিয়াজুল জান্নাতের ভিতরে প্রবেশ করেছে নামাজ পড়ার জন্যে। এরা যখন বের হয়ে যাবে তখন আরেকটা গ্রুপ প্রবেশ করবে রিয়াজুল জান্নাহ এর ভিতরে নামাজ পড়ার জন্যে। এটি হলো দুনিয়ার একটি জান্নাত, জান্নাতের একটি অংশ। ভিতরে অনেক সৌন্দর্য। এর পাশে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রওজা মোবারক। আপনাদেরকে ছোট্ট একটা কথা শেয়ার করব, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, তাহলে ইনশাল্লাহ সবার আগে আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আমরাও এখানে দুই রাকাত নামাজ পড়েছি। নামাজ পড়ার পরে আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে রিয়াজুল জান্নাহটি ভিডিও করতেছি। এটি হচ্ছে রিয়াজুল জান্নাহ এর ভিতরের অংশ।
যখন হাজিরা হজ কিংবা উমরা করার জন্য আসে তখন প্রত্যেকে রিয়াজুল জান্নাহ এর ভিতরে এসে নামাজ পড়ে থাকে। এটি 365 দিনের ভিতরে, অর্থাৎ এক বছরে একবার এক ব্যক্তি নামাজ পড়তে পারে। প্রতি বছর একবার করে এক ব্যক্তি নামাজ পড়তে পারবে। একাধিকবার এক বছর নামাজ পড়ার সিস্টেম সৌদি রাখেনি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেম্বারটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে ইমাম সাহেবের খুতবার মেম্বার। আর ওইদিকে একটা মেম্বার দেখা যাচ্ছে, এটি হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেম্বার। এই রিয়াজুল জান্নাহ এর ভিতরে তিনটা মেম্বার রয়েছে। মাঝখানে চিকন যে মেম্বারটা আপনারা দেখতে পেলেন, এটিতে বর্তমানে ইমাম সাহেবরা খুতবা দিয়ে থাকে।